বলেন। এখনো কিছু হয় নাই। হ্যাঁ, হ্যাঁ।
আমার মা অসুস্থ তো, তাই
না, না, আমি কইছি এই জিনিসগুলো কার?
এগুলো তো তাইন আমরার কাছে সেল করছিলাম।
সেল করতো।
এগুলো খাওয়ার পরে মার অবস্থা খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে না?
ওই যে নাকা ওটা ফুলিয়া।
বুঝছি, ও জিনিসটাই কইতেছি না?
হ্যাঁ, তো এখন প্রথম তাইন মেডিসিন কইয়া বেচছে। হ্যাঁ, আর এখন তাইন বলে যে এগুলো মেডিসিন কইয়া বেচছি না আমি, এটা ফুড সাপ্লিমেন্ট কইয়া বেচছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু মায়ে কইছে, এক মিনিট, মায়ে কইছে যে আমার হার্টের প্রবলেম, তখন তাইন কইছেন যে ওই এটা খাইলে আপনার হার্ট ভালো হইব, এটা হার্টের মেডিসিন। মায়ে কইছে যে লাংসের প্রবলেম, হ্যাঁ, বলছে যে এটা লাংসের প্রবলেম, এটা এই মেডিসিনটা খাইলে আপনার লাংসের কাজ দিব। আর এখন কইতেছে যে এগুলো আমি মেডিসিন কইয়া বেচছি না।
इतना एक साथ थोड़े दिया होगा।
इतना आरो और तीन है, वो आरो तीन दूध हमारे बहन ले गया उनको दिखाने के लिए। एक, दो, तीन, चार, पाँच, आठ, 10, 11 आइटम दे दिया।
एक ही साथ?
एक ही साथ, एक ही साथ, एक ही साथ खाने के लिए। और खाने के बाद माँ हफ्ता दिन हम लोग को घर में खाना वाना छोड़ दिया, सीरियस कंडीशन हो गया। फिर प्रेस्क्रिप्शन है, अगले महीना में 2 दिन हुआ, फिर डॉक्टर दिखाया।
सिर्फ उंगली आता है, उंगली आता है।
না, না, এই ক্যারি ব্যাগটা দে।
ক্যারি ব্যাগ একটা দিলে।
কার্টন আছে, ওই যে কার্টন আছে।
একটা দোকান সারা
কার্টন আছে, কার্টনও বলে।
ওই কার্টনও বলিলেন, ও তো।
ব্যবসা করতে হয় মানুষ মারিয়া, জানি। ব্যবসা করতে ব্যবসার জায়গা
তো আমরা
মেডিসিন কইয়া বেচিয়া, তুমি মনে করছো যে তুমি শাউটিং দিয়ে আপনারা গাইল খাওয়াইছো, তোমার সিনিয়রে আমরা গাইলা। ভদ্রভাবে কইছিলাম যে না।
नहीं, नहीं, नहीं।
कोई प्रेस्क्रिप्शन नहीं, कोई पेड नहीं, कोई
ভুয়া ডাক্তার একজন লইয়া যাওয়ার থানাত, আমরা হাইলাকান্দি সদর থানাত। তো এখন আপনারা দেখতে পারেন গাড়ি পুলিশে লইয়া যার, সদর থানার পুলিশে। এটা পড়ছে আমরা হাইলাকান্দি নাগাপট্টির এরিয়ার মধ্যে থাকি। আপনারা সতর্ক রইবা, এরকম ওষুধ কিনবা না। তারা বাইকে, তারা
media, media.
ঘটনা আজকে আমরা থানাতে একটা এজাহার দিতে বাধ্য হয়েছি যে একজন আয়ুর্বেদিক চিকিৎসক বলি আমরা ইয়ে দিছেন, দেওয়ার পরে আমরা শিলচর তান ইয়েতে কি যাওয়ার পরে আমার মারে ট্রিটমেন্ট করবা বলিয়া ইয়ে দিছেন। বিভিন্ন ধরনের, মার বয়স্ক মানুষ, হ্যাঁ, তো বিভিন্ন রোগের ইয়ে আছেন, তাই যেটা রোগের ইয়ে কইছেন, তাই প্রায় 11-12টা একটা আইটেমের ইয়ে আয়ুর্বেদিক ওষুধ দিছেন, কইছেন এই মেডিসিনগুলো খাইলে আপনি সম্পূর্ণ সুস্থ হইব এবং 3 মাস রেগুলার খাইতে লাগবে। অর্থাৎ কইছেন বলে 10 দিন খাওয়ার পরেও আপনি শরীরের ইমপ্রুভ বুঝতে পারবা। হ্যাঁ, তো এটা তো 10 দিন খাওয়ার পরে কিতা 6-7 দিন খাওয়ার পরেও তার শরীরে যেমন একটু একটু প্রবলেম শুরু হয়েছে। তারপরে দিয়া কইলা বলে আবার ফোন করার পরে কইলো বলে যেন ঠিক আছে, আপনি ইয়ে করুন, ইয়ে আরও 15 দিন খাইন, খাইলে আপনি বুঝতে পারবা। 15 দিনও এরকম খুব কষ্টে খাইছেন। আর মার শরীরও নানান নমুনার অশান্তি, জ্বালাফুরা, মাথা ফাটিয়া যায় গিয়া, ওদিকে পাও ফুলি গেছে গিয়া, মুখ ফুলি গেছে গিয়া। ওপরে দিয়ে আমি কইলাম বলে ওষুধটা বন্ধ করো, আর খাইও না। হ্যাঁ, তারপর তো 6-7 দিন তানরে লিয়া আমরা ঘরো মানে এরকম রাত্র অনিদ্রা করিয়া তানরে পাহারা দিতে লাগছে। মানে এমন শরীর খারাপ হয়েছে যে শিলচর নিয়ে ডাক্তার দেখাইতাম, এরকম তান শরীর নাই। তারপরে যে আমরা বহুত কষ্টে আবার শিলচর লইয়া গেছি তানরে।
হ্যাঁ।
নিয়া তানরে শিলচর ডাক্তার দেখাইছি, দেখানির পরে আবার আয়ুর্বেদিক, এলোপ্যাথিক ডাক্তার দেখাইছি, দেখানির পরে তাইন একটু মেডিসিন দেওয়ার পরে একটু ইমপ্রুভ হয়েছে, মানে মোটামুটি এখন একটু, কিন্তু এখনো হাত পা ফুলা রয়েছে।
আচ্ছা দাদা, প্রোডাক্টটা কোনটা খাওয়াইছিল একটু দেখাই না।
প্রোডাক্ট ওইটা হইলো ওই কোম্পানিটা।
আচ্ছা আচ্ছা,
কইছেন আয়ুর্বেদিক খুব ভালো ঔষধ। হ্যাঁ, কইয়া তাইন ওইরকম কইছেন এইগুলা খাওয়াইলে আপনার মা পুরা সুস্থ হইব। তো টোটাল পয়সার ব্যাপার নাই। আজকে এরকম করছেন তারা ঘরে ঘরে গিয়া এরকমভাবে মেডিসিনগুলা দেয়, দেওয়ার পরে যে মানুষের কাছ থেকে পয়সা ইনকাম করার লেগে মানুষের জীবন নিয়ে খেলা, এটা বহুত মারাত্মক জিনিস।
বাজার লাগাই
যাতে আগামী দিনে এরকম হয় না এবং আরও অন্যান্য মানুষ যাতে প্রতারণার শিকার না হয়।
বাজার লাগাই।
তো আমি আজকে যেটা দেখলাম, তারা কয় আয়ুর্বেদিকে কোনো সাইড এফেক্ট নাই, কিন্তু যেটা আমার মা নিজে তানরে কইছে, আজকে তানরে বাইল বলতে আমার বাড়িতে আনছিলাম, আনার পরে বললাম দাদা এই ব্যাপার, হ্যাঁ, এইগুলাই তো আমার এই প্রবলেম হয়েছে। তো তাই বলে যে এরকম তো এবার কথা নাই, হ্যাঁ, এটা তো মানে আয়ুর্বেদিকে কোনো সাইড এফেক্ট নাই।
আচ্ছা, তার যেন প্রেসক্রিপশন আছে নি বুয়া কোনো?
আমি তানরে জিগাইছি বলে যেন আপনি যে এই মেডিসিনগুলা দিছেন, মেডিসিনগুলা দিছেন যে এগুলা কোনো তো প্রেসক্রিপশনও দিলা না, এবং আপনার যে ট্রিটমেন্ট করছেন, যে আপনার যে এই প্রশিক্ষণ নিছেন এবং আপনি যে ডাক্তার হিসাবে, আয়ুর্বেদিক ডাক্তার হিসাবে আপনার কোনো সার্টিফিকেট আছে নি?
আচ্ছা আচ্ছা, মানে তে তো বুয়া আনানি বুয়া
কইছে যে না। এরকম তো যখন সার্টিফিকেট নাই একটা জিনিস যখন তাই ইয়ে করাতে তো এটা ভুয়া।
বুয়া।
মুন্না ভাই MBBS।
তো আমি বললাম যে আপনি যে এগুলা সার্টিফিকেট নাই, যে আপনি যেগুলা মানুষকে কইতে পারেন যে লাংসের ওষুধ ওটা, হার্টের ওষুধ ওটা, আপনি কীভাবে কইন, যেহেতু আপনার কোনো এক্সপিরিয়েন্সের কোনো সার্টিফিকেট নাই কিংবা আপনার ট্রেনার নাই, তো এইভাবে মানুষকে কইয়া দিয়া মানুষের জীবন নিয়ে কেন খেলা করুন।
হয়।
এবারে বলে হলে যে না, আমরা ওটা ভাবি যে আয়ুর্বেদিকে সাইড এফেক্ট নাই। আরে সাইড এফেক্ট নাই, নিজে তো আমি বুঝলাম যে আজকে মার অবস্থা কীরকম। আপনি যদি ইয়ে কয় আমার আইডি কার্ড আছে, আমি আইডি কার্ড তো একটা সাধারণ মানুষের, যে কোনো মানুষের আইডি কার্ড একটা থাকে, কিন্তু যে আমি যে একটা ডক্টর হয়েছি, আয়ুর্বেদিক ডাক্তার, আপনার এই সার্টিফিকেট আসেনি, তা আপনি কীভাবে এগুলা মেডিসিন মানুষের দিয়া?
আইডি কার্ড থাকে, এটা ঠিক।
নাম কি?
খোকন রায়, বাসা তান শিলচর তারাপুর কইছে।
কোন বাসা কোন জায়গায়?
আচ্ছা, কতদিন থেকে যেন প্রোডাক্টগুলো আপনি আপনার মারে খাবাইরা বা?
ওই তো মানে আমি আনছিলাম মে মাসে, এর 15 দিন খাওয়ার পরে তো প্রবলেম শুরু হয়ে গেছে।
আচ্ছা,
আমি পরের মাসে শিলচর নিয়ে ডাক্তার দেখাইছি, ও গত শনিবারে নিয়ে আবার ডাক্তার দেখাই আনছি।
আর এই প্রোডাক্ট খাওয়ানোর পরে মানে পাওয়াত ফুলে গেছে আপনার মা?
ফুলিয়া মুখও ফুলছে, এবারে দেয়া
আচ্ছা আচ্ছা
যায় যায় অবস্থা।
যাই যাই অবস্থা আছিল, মানে 6-7 রাত্র আমরা মারি নিয়ে রাত্রে ঘুমাইতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে তারে ধরছইন?
আজকে তান্ডে বাইলবুল দিয়ে আমি আনাইছি আমার বাসাতে, আনার পরে তান্ডে কোয়ার পরে তাই নানা নমুনার কথাবার্তা কইরা আমি বলে যা এবার হয়েছে ঠিক আছে, পয়সা বড় জিনিস নাই, কিন্তু পয়সা ছাড়া কিছু হয় না। তাই আপনি আমার যে মেডিসিনগুলো দিছেন এগুলার মানে অর্ধেক খাইছেন তাই, আর খাইয়া তো তার প্রবলেম হয়েছে, আমি তার নিচে আরও 50-60 হাজার টাকা খরচা করতে লাগছে।
ও, এটা তো ঠিক।
তা আপনি আমার পয়সাগুলো রিকভারি করেন আর বিশৃঙ্খলা করিয়া লাভ নাই, ওটা দিয়ে সবচেয়ে ভালো হইব। তাইন পরে যে আমার চ্যালেঞ্জ দেখাইন, তান উপরের লেভেল তান সিনিয়র দিয়ে ফোন করুন, ফোন করিয়া সিনিয়রে ফোন করিয়া নানা নমুনা মাতি আমরা গালিগালাজ করছে, স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ইয়ে করছে।
ব্ল্যাক ল্যাঙ্গুয়েজে কথাবার্তা করছে।
এবারে তাইন করেন আমি তাহলে থানাত গিয়া জানাইমু, তাই নিজে কইছেন আমার ঘরে বইয়া তাই থানা যাইবা, থানাত গিয়া ইয়ে করবা বলে।
ও, আপনি বাধ্য হইয়া থানাতে ইয়ো ইয়ো।
যার ফলে আমি কইলাম বলে আপনি থানাত যেতা কিতা, আমি নিজে যাই। আর ও আমি বাধ্য হয়েছি আইয়া থানাতে এফআইআর করতে বাধ্য হয়েছি।
আচ্ছা আচ্ছা।
ও, এফআইআর করছেন।
কারণ ইনকেস কোনো ইয়ে অঘটন ঘটাই দিল, পরে দিকে উপরে দোষ আইব, যার দরুন আমরা সমঝাইয়া দিছি থানাত। এখন থানায় যা করে থানায় করব, আর আইনে যা করে ওইটা আমরা মানিয়ে নেব। আর আশা করি মানে যাতে অন্য কেউ যাতে প্রতারণার শিকার না হয়, ওটাই আহ্বান করবো সবাই।